আলহামদুলিল্লাহ, আমার ছোট ছেলেকে এবার স্কুলে দেওয়ার সময় চলে এসেছে। আর হঠাৎ করে বাসায় এতগুলো কেক বানানো হলো, মনে হচ্ছে যে কেকের বিজনেসই শুরু করে দেই, কি বলেন আপনারা? আর এদিকে মা বাবা দুইজনে মিলে শপিং করা শুরু করে দিয়েছি। কিন্তু যদিও চলে গিয়েছিলাম ছেলের জন্য স্কুলের জুতা কিনতে, সেখানে গিয়ে ডিসকাউন্ট দেখে আমাদের দুইজনের আর মাথা ঠিক নেই, তাই নিজেদের জন্য কেনাকাটা শুরু করে দিলাম। আর হিউজ পরিমাণের নতুন ডিজাইনের ব্যাগ কালেকশন আমাদের স্টকে এসেছে, যারা যারা এখনও নেননি ঝটপট নিয়ে নেবেন। হঠাৎ করে মামা বলল তার তিনটা বড় সাইজের কেক লাগবে। হ্যাপি নিউ ইয়ারের দিন ন্যানা যে কেকটা বানিয়েছিল, মামা সেই কেকটা টেস্ট করেছিল, তার কাছে অনেক ভালো লেগেছে। তাই মামা তার একটা প্রোগ্রামের জন্য তিনটা কেক লাগবে বলে আমাদের কাছে জানালো। তো কি আর করার, হুটহাট করে চলে গেলাম কিছু আইটেম নেওয়ার জন্য, কারণ যেহেতু আমরা প্রফেশনালি ওইভাবে কেক বানাই না, নিজেদের কোনো প্রোগ্রামের জন্যই বানানো হয়, তাই কি আর করার, সব কিছু তো আর আমাদের কাছে অ্যাভেলেবেল নেই। তাই প্রথমেই চলে গিয়েছিলাম কেকের দোকানে, আর সেখানে গিয়ে দরকারি অদরকারি অনেক জিনিসপত্র কিনে তারপরে বাসায় ফিরেছি। আর একে একে আমাদের কেকগুলো বানানো হয়ে গেছে। এগুলো ম্যাক্সিমাম সব ন্যায় ন্যায় করেছে। মাশাআল্লাহ, ও এখন ভালোই কেক বানাতে পারে। যদিও আমার কেক বানানো দেখে পরিচিত অনেকেই অনেক আগে থেকেই বলতো কেকের বিজনেস করার জন্য, বাট ন্যায়নার কেক বানানো দেখে মনে হচ্ছে বিজনেসটা শুরু করে দিব কিনা। তো এরপরে যাই হোক, এরপর একদিন বের হয়েছিলাম আফিফের স্কুলের জন্য জুতা কিনবো সেই জন্য। তো আফিফের পছন্দ মতোই যাতে জুতা কেনা হয় সেজন্য আফিফকে নিয়ে আসছি। আর জুতা সাধারণত দেখা যায় বাচ্চাদের পরিয়ে কেনাটাই ভালো, না হলে কিন্তু পায়ের ফিটিংস বা কোনটা পরে কমফোর্টেবল সেটা বোঝা যায় না। তো জুতা কেনার জন্য চলে গিয়েছিলাম বাটা, তারপরে অ্যাপেক্সে। তো দুই জায়গায় প্রাইস দেখলাম সিমিলার এবং হচ্ছে কোয়ালিটিও সিমিলারই মনে হলো। তো আফিফের কাছে বাটার একটা ডিজাইনই বেশি ভালো লেগেছে, মানে ডিজাইন বলতে ওর কাছে পায়ে কমফোর্টেবল বেশি লেগেছে। তাই আবার আমরা বাটায় আসলাম, এসে আফিফের পছন্দ মতো সেটাই নিয়ে নিলাম, কারণ জুতা যেহেতু ও পরবে, ওর পায়ে যেটা কমফোর্টেবল সেটাই নিলাম আর কি। আর দিন দিন আসলে জিনিসপত্রের এত দাম বাড়ছে কি আর বলবো, তাই দেখা যায় শপিং করতে গেলে মাঝে মাঝে মাথায় ঘোরে, বাট প্রয়োজনীয় জিনিস তো কিনতেই হবে। আর যেহেতু ও এটা রেগুলার পরবে তাই একটু ভালো কোয়ালিটি দেখে আর কমফোর্টেবল যেটা হবে সেটাই নিলাম। বাটা এবং অ্যাপেক্সে এই বাচ্চাদের জুতার কোয়ালিটিগুলো না সেমই ছিল, আর প্রাইসটাও সিমিলার ছিল। একটা ছিল আটশো, একটা ছিল হচ্ছে বারোশো না তেরোশো, আর একটা সতেরোশো এরকম ছিল। আর এদিকে অ্যাপেক্সে আসার পরে দেখলাম জানুয়ারি মাস উপলক্ষে অ্যাপেক্সের সেল চলতেছে। আর আমরা যেহেতু একদম বছরের শুরুর দিকেই চলে গিয়েছিলাম, তাই এই সেলে মোটামুটি ভালো কালেকশনে ছিল। তো সেখান থেকে ওর জন্য বললাম যে ও অনেকদিন ধরে বলছিল এই টাইপের একটা শু নিবে, মানে এরকম কালারের। তো আমি বললাম এটা ট্রায়াল দিয়ে দেখো কেমন লাগে। যদিও সে একটু গড়িমসা করতেছিল নিবে কি নিবে না, তো অনেক বলার পরে বললাম যেটা কমফোর্টেবল হবে আর যদি হয় তাহলে নিয়ে নাও, ভালোই হবে। তো এটা মেবি থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে ছিল। আর দেখেন আমাদের এত ব্যস্ততা যে দুইজনের মাথা থেকে হেলমেট খোলারও টাইম পাইনি। মানে আমাদের ইচ্ছে ছিল জাস্ট ঢুকবো আর আফিফের জন্য জুতা কিনবো, তারপরে বের হয়ে যাব। তো সেটাই বলছিলাম এখানে দুজন মিলে। এরপরে দেখলাম যে লেডিস সেকশনেও বেশ ভালোই সেল চলছে, থার্টি থেকে সিক্সটি পার্সেন্ট, কিছুটাই আছে টোয়েন্টি পার্সেন্ট, এক একটা এক এক রকম।
তো মোটামুটি আমার যেটা হয়, আমি সেলের জুতা কখনোই কিনতে পারি না, কারণ আমার হয় ডিজাইন যেটা পছন্দ হয় সেটা সাইজ থাকে না, আর যেটা হচ্ছে গিয়ে সাইজ থাকে সেটা দেখা যায় কি মানে ডিজাইন আমার পছন্দ হয় না, এরকমটা হয় আর কি সব সময় আমার ক্ষেত্রে। তো এখানকারও মানে ডিসকাউন্টের মানে স্যান্ডেলের মধ্যেও সর্বনিম্ন আমি যেটা দেখলাম সেটা হচ্ছে আটশো টাকা ছিল। আর এছাড়া তো আরও হাই রেঞ্জের অনেক স্যান্ডেল বা জুতা আছেই। তো এখান থেকে মোটামুটি অনেকগুলো কালেকশনে ছিল এবার সুন্দর। অনেক সময় হয় কি ডিসকাউন্টে গেলে সুন্দর কালেকশন পাওয়া যায় না, আসলে ডিসকাউন্ট দিলে প্রথম দুই একদিনই সব ভালো কালেকশনগুলো থাকে আর সবাই নিয়ে যায়, তারপরে আর থাকে না। কারণ দেখা যায় বেশিরভাগই যারা বাটা অ্যাপেক্সের স্যান্ডেল পরে তারা কিন্তু মানে ওই মেসেজ যায় যে ডিসকাউন্টের, তখন সাথে সাথে এসে নিয়ে নেয় আর কি। তো মোটামুটি এবার বেশ কিছু কালেকশনই ভালো লেগেছে, তার মধ্যে কয়েকটা একটু পরে দেখছিলাম। আমার পায়ের গোড়ালিতে আসলে ব্যথা হয়, যার কারণে আমি সব স্যান্ডেল পরতে পারি না, এই জন্য অনেক চিন্তাভাবনা করে স্যান্ডেল নিতে হয়। তো আমার কাছে এই যে বেস কালারের যে স্যান্ডেলটা, এটা বেশ ভালো লেগেছে। এটার মধ্যে দুইটা কালারই ছিল, ব্ল্যাকও ছিল। তো আমার বেস কালারটা বেশি ভালো লেগেছে, কিন্তু বেস কালারটার হচ্ছে গিয়ে ফ্রেশ কোনো কপি ছিল না, আর এটার মধ্যে অনেক দাগ ছিল আর বোঝাই যাচ্ছিল মানে মানে দাগ তারপরে ময়লা, এই জন্য ওইটা আর নেওয়া হয়নি। তো এরপরে আবার বাটার শোরুমে আসলাম, আর আফিফ এখানে একটু পাটা খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতেছে, কারণ ওর হচ্ছে গিয়ে বা পায়ের গোড়ালির চামড়া উঠে গেছে। তো ও বাটারটাই কমফোর্টেবল ফিল করেছে, এই জন্য আবার বাটায় এসে তারপরে হচ্ছে আফিফের জন্য জুতা নিয়ে নিলাম। আর আফিফের প্রথমে একটু মন খারাপ হয়েছিল, বলতেছে আমার জুতা নিতে এসে তোমরা তোমাদের জুতা কিনতেছো, আমারটা কখন কিনবা, এই হচ্ছে ব্যাপার। আর এদিকে বাসায় ফিরে এসে দেখি নয়না হচ্ছে সবগুলো কেক মোটামুটি ডেকোরেশন করে ফেলেছে। আর ফ্রিজে কেক দেখে মনে হচ্ছিল যে আমরা কোনো বেকিংয়ের কাজ করি বা হচ্ছে আমাদের পেজ আছে বা বেকিংয়ের বিজনেস আছে, এরকমই মনে হচ্ছিল। মাশাআল্লাহ খুব সুন্দর করেই বড় সাইজের তিনটা কেক হচ্ছে ডেকোরেশন করেছে। আর আমাদের বাসায় বানানো কেক আসলে এই পর্যন্ত আমাদের রিলেটিভ বা হচ্ছে গিয়ে পরিচিত যারাই টেস্ট করেছে সবাই বলেছে যে অনেক বেশি মজার, আর চাইলেই এটা আসলে প্রফেশন হিসেবে নিতে পারি। তো যদিও আমার আসলে ওইভাবে কখনো নেওয়া হয় নাই, মানে ফুড নিয়ে যে কাজ করব এটা আমার কাছে অনেক বেশি চাপের মনে হয়। তো নয়না আবার স্বাচ্ছন্দ্যই করে, তো দেখি নয়নাকে একটা পেজ ওপেন করে দিব কিনা। আর আপনারা কে কে আগ্রহী আছেন আমাদের কাছ থেকে কেক নেওয়ার জন্য তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই তো কেকের ফাইনাল হচ্ছে কিছু সুগার বল এখন অ্যাড করে দিচ্ছে যাতে দেখতে আরও বেশি সুন্দর লাগে। আর এই কেকগুলো হচ্ছে নতুন বছর উপলক্ষে হচ্ছে মামা অর্ডার করেছিল তাদের কোনো প্রোগ্রামের জন্য। তো তিনটা সেম কেকই ছিল, সেম হাইট সেম ওয়েটের, শুধুমাত্র হচ্ছে কালারটা একটু আলাদা ছিল আর কি। আর তিনটাই হচ্ছে ভ্যানিলা ফ্লেভার ছিল, আর কিছুটা হচ্ছে চকলেট দিয়ে ডিজাইন করা হয়েছে আর কি। বাইরের বিভিন্ন নামি দামি কেকের তুলনায় আসলে দেখা যায় কি বাসায় কেক তৈরি করলে সেটা যেমন ফ্রেশ হয়, খেতেও আসলে টেস্ট অনেক বেশি ভালো হয়, যেটা অনেক টাকা দিয়ে কিনলেও সেই সেম মানে মজার কেক আসলে পাওয়া যায় না বাইরে। আপনি যত নামি দামি ব্র্যান্ড মোটামুটি ট্রাই করা হয়েছে। তো যাই হোক, নিজেদের দেখে প্রশংসা করছি না, যেটা আসলে খেয়ে মনে হয় সেটাই বলছি।
তো দেখি ছোট্ট পরিসরে হয়তো নয়নাকে সাথে নিয়ে কেকের একটা পেজ ওপেন করে আমরা বিজনেসটা শুরু করি কিনা, আর যদি করি সেটা তো অবশ্যই জানাবো। আর চেষ্টা করব আমাদের কাছাকাছি এরিয়াতে আগে ডেলিভারিটা দেওয়ার, পরে হয়তো বা ফুল ঢাকা সিটির মধ্যে কাভার করার চেষ্টা করব আর কি। বাকিটা আল্লাহ ভরসা। আর যদিও ও হচ্ছে পড়াশোনা নিয়ে ব্যস্ত, এই জন্যই আসলে শুরু করছি না, তাহলে দেখা যাবে যে ওর পড়ায় একটু ঘাটতি হয়ে যাবে। সো সেই জন্য চিন্তা ভাবনা করছি কি করা যায়, এখনও শিওর না, তবে ডিসিশন নিলে তো অবশ্যই আপনাদের সাথে জানাবো। আর এই কেকগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর মামা তো কেকগুলো নিয়েছে, যারা যারাই খেয়েছে সবাই বলেছে কেক অনেক বেশি মজা হয়েছে। আর আব্বুও বসে বসে দেখতেছিল, আর আমরা সুন্দর করে একদম ভালো করে যেভাবে প্যাকিং করা হয় বা কোনো জায়গায় কেক অর্ডার করলে যেভাবে ডেলিভারি দেয় ওইভাবেই আমরা রেডি করে হচ্ছে ডেলিভারিটা দিয়েছি আর কি।
বলো।
কই হ্যালো, কই দেখি হ্যালো বাচ্চা। চুল তুলেছ মতো এটা। হুম,
বলো আমি তুলতুলা বলো। হয় নাই বলো।
এভাবে না, আমি টুল টুল এইভাবে বলো,
পারে না, আব্বু ভুলে গেছে। দেখাও দেখাও বাবাকে দেখাও।
বলো আমি টুল টুলা।
বাবাও পারে না। আমি তুলতুলা, আব্বুও ভুলে গেছে।
আর আলহামদুলিল্লাহ আমাদের স্টকে কিন্তু নতুন আরও কিছু ডিজাইনের ব্যাগ চলে এসেছে। যারা প্রিমিয়াম কোয়ালিটির বা এক্সপোর্ট কোয়ালিটির ব্যাগ নিতে চাচ্ছেন তারা ঝটপট কিন্তু স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে দিতে পারেন। এগুলো খুবই খুবই রিজনেবল প্রাইসে আপনারা ব্যাগগুলো পাচ্ছেন এবং অন্যান্য জায়গার তুলনায় আপনার সেম কোয়ালিটির ব্যাগ আমরা সুপার রিজনেবল প্রাইসে দিচ্ছি আপনাদেরকে। শুধুমাত্র যারা আমার অডিয়েন্স আছেন, আমার ভিডিও দেখেন, সেই পারপাসেই কিন্তু এত সুলভ মূল্যে আমরা প্রত্যেকটা প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি এবং বেস্ট কোয়ালিটি রাখার চেষ্টা করি। আর যারা একটু ট্রাভেল টাইপের ব্যাগ নিতে চাচ্ছেন, অল্প কিছু কাপড় চোপড় নেবেন অথবা বাচ্চা নিয়ে কোথাও যাবেন, তাদের জন্য কিন্তু এই ব্যাগগুলো খুবই সুইটেবল। তো আপনারা চাইলে এই ব্যাগগুলো কিন্তু অর্ডার করতে পারেন আমাদের পেজে। আর এই ব্যাগের কাপড়গুলো ইম্পোর্টেড চায়না ফেব্রিক্সের হওয়াতে এগুলো কিন্তু খুবই সুন্দর, ডাস্ট প্রুফ, সেই সাথে ওয়াটার প্রুফ এবং আপনারা ওয়াশেবল, মানে ওয়াশ করতে পারবেন। আর রাফ ইউজের জন্য এই ব্যাগটা তো একদম বেস্ট। আমি রেগুলার ইউজ করতেছি, পার্পেলটা আমার কাছে আপনারা দেখেন। তো যাই হোক, এরপরে আরেকদিন বের হয়েছিলাম আবরারের জন্য স্কুলের ব্যাগ নিতে। যদিও আমাদের কাছেও কিন্তু স্কুলের ব্যাগের কালেকশন আছে, বাট আমরা হচ্ছে আবরারের জন্য একটু ছোট্ট সাইজের ব্যাগ খুঁজতেছিলাম, যেটা হচ্ছে আমাদের কাছে নেই। তো সেই জন্য বাহির থেকেই কেনাকাটা করতে চলে আসলাম। তবে আমি যেটা দেখলাম, বাহিরে যেই সব ব্যাগ আমরা কেনাকাটা করি বা যেই প্রাইসে সেল করে সেই হিসেবে আমরা অনেক বেশি রিজনেবল প্রাইসে ব্যাগ আপনাদেরকে দিয়ে থাকছি। তো আমাদের স্টকে বেবি ব্যাগ কিন্তু আছে, তবে সেটা একটু বড়, আফিফের মতো বেবি যারা আছেন তারা নিতে পারবেন। আর এগুলো আবার একদমই মিনি সাইজের ব্যাগ, তো আবরারের জন্য একেবারে মিনি সাইজেরই একটা নিচ্ছি। প্রথম প্রথম তার যাওয়া আসার অভ্যাসটা হোক স্কুলে, তারপরে বই খাতা বুঝে আরেকটা বড় দেখে হয়তো কিনে দিব, বা আমাদের হচ্ছে বিজনেস থেকেই দিব। তো যাই হোক, অনেকগুলো ব্যাগই আসলে পছন্দ হয়ে গেছে, এই জন্য একটু কনফিউশনে ছিলাম কোনটা রেখে কোনটা নিব। তো আপনারা একটু কমেন্ট করে জানাবেন কোন ব্যাগটা আমরা পছন্দ করেছি। আর বের হওয়ার সময় দেখলাম যে ফুটপাতে অনেক জুতা নিয়ে বসেছে, এগুলো যে স্টক লট বলতে পারেন অনেকটাই। অনেকে দোকান চেঞ্জ করে অথবা অনেক দিনের আগের স্টক সেগুলো নিয়ে মানে বাহিরেই বসেছে। তো সেই কালেকশনগুলো একটু দেখতেছিলাম। বাচ্চাদের এই জুতাগুলো বিশেষ করে আমার অনেক ভালো লেগেছে। তো এখান থেকে আর কোনো জুতা আমাদের নেওয়া হয়নি। এরপরে আরেক দিনের একটু ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আজকে প্রায় অনেক দিনের একটু একটু ভিডিও নিয়েই ব্লগটা সাজিয়েছিলাম। তো ফ্রাইডেতে আমরা সবাই মিলে বের হয়েছিলাম ঠিকই, কিন্তু হঠাৎ করে তার কাজ আসায় সে আমাদেরকে রেখেই চলে গেছে, মানে তার যেতে হয়েছে। পরে আমি বললাম ঠিক আছে সমস্যা নেই, আমি ওদেরকে নিয়ে একটু কোথাও বসি আর ওদেরকে কিছু খাইয়ে নিয়ে যাই। যদিও তাদের একটু মন খারাপ হয়েছে, বাবা কেন ঘুরতে নিয়ে গেল না, তো বললাম অন্য কোনো দিন নিয়ে যাবে। তো এরপরে তারা হচ্ছে সাব স্যান্ডউইচ খেতে চাইলো, সেটাই অর্ডার করলাম। বললাম তোমরা খাও, আর আমরা হচ্ছে দুপুরের খাওয়া খেতে খেতেই প্রায় সাড়ে চারটা পাঁচটা বেজেছে, কারণ দুপুরেও সে অনেক দেরি করে হচ্ছে গিয়ে বাসায় এসেছিল, নামাজ শেষ করে অফিসের কাজে গিয়েছিল। আর ওর আসলে ছুটির দিন বলে কোনো ছুটির দিন নেই, ছুটির দিনেও ওর অফিসের কাজ ম্যাক্সিমাম দিন করতে হয়। তার ফাঁকেও দেখা যায় একটু ঘন্টাখানির জন্য হয়তো বাচ্চাদের নিয়ে বের হই, এটাই জাস্ট ঘোরাঘুরি। তো এই ছিল আজকের ব্লগ, দেখা হবে সবার সাথে নতুন ব্লগে। ভাইরাল একটা শাড়ি এখন আপনাদের সাথে শেয়ার করছি। শাড়িটা এত সুন্দর কি আর বলবো। তো যারা একটু কালারফুল টাইপের শাড়ি পছন্দ করেন, সমুদ্রের পাড়ে ঘুরতে যেতে চাচ্ছেন অথবা পাহাড়ে, যে কোনো জায়গায় কিন্তু এই শাড়িটা পরলে চমৎকার সুন্দর লাগবে। আর আমাদের আসলে এত এত ড্রেস এবং শাড়ি কালেকশন, কোনটা রেখে কোনটার ভিডিও করব, শ্যুট করব সেটাই বুঝে উঠতে পারি না। তাই চেষ্টা করি মাঝে মাঝে আপনাদের সাথে শেয়ার করা। তবে ম্যাক্সিমামগুলোর ছবি ভিডিও কিন্তু পেজে পোস্ট করা হয়, আমাদের তাহা পেজে এবং তাহা ইউটিউব চ্যানেলে, তো সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। আর স্ক্রিনে দেওয়া আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু অর্ডার কনফার্ম করে দিতে পারেন। আমরা চেষ্টা করি বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট একেবারে রিজনেবল প্রাইসে আপনাদেরকে দেওয়ার জন্য। আর আমাদের এই বোরখা গাউনগুলো এবং আলিয়া ড্রেসগুলো সব আপুরাই অনেক অনেক বেশি পছন্দ করেছে। আর যারা এখনও অর্ডার করেননি তারা কিন্তু চাইলে অর্ডার করে দিতে পারেন। আর অলরেডি এগুলো ডিটেলস ভিডিও আমি পোস্ট করেছি, যার কারণে এখানে জাস্ট আপনাদের ব্লগে একটু দেখিয়ে দিলাম, কারণ অনেক আপুরাই রিকোয়েস্ট করেন যে আপু যে প্রোডাক্টটি আসবে ব্লগে একটু করে দেখিয়ে দিবেন। তবে ব্লগে আসলে দেখাতে গেলে আবার ব্লগও অনেক বড় হয়ে যায় এবং বোরিং হয়ে যায়, কারণ সবাই তো প্রোডাক্ট অর্ডার করে না, তারা আবার বোর ফিল করে। তো যাই হোক, এই জন্য অল্প করে একটু দেখিয়ে দিলাম। ডিটেলস ভিডিও দেখতে হলেও আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, তাহলে আপনাদের ডিটেলস ভিডিও লিঙ্ক এবং ছবি দিয়ে দেওয়া হবে। আর ভালো লাগলে আপনারা ঘরে বসে সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি নিতে পারবেন। আর এই ড্রেসগুলো কিন্তু সম্পূর্ণ রেডি ড্রেস, জাস্ট আপনি অর্ডার করবেন, বাসায় নেবেন আর পরে ফেলতে পারবেন এরকম। তো যারা যেটা নিতে চাচ্ছেন ঝটপট আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করে দিতে পারেন। আর ডিটেলস ভিডিও এবং ছবি দেখার জন্য আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। তো সবার সাথে দেখা হবে নতুন ভিডিওতে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।